ফুলকপির পাকোড়া তো আমরা সবাই কম বেশি খেয়েছি, বাট আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব এই রেসিপিতে মনে হয় আমরা তেমন একটা খাই নাই। তবে আজকের রেসিপিটা বিশ্বাস করেন খুবই স্পেশাল। এই রেসিপিতে একবার হলেও এই ফুলকপির পাকোড়াটা বানিয়ে নেবেন। তো সরাসরি রেসিপির জন্য যাচ্ছি। আর রেসিপির জন্য এখানে আমি ছোট সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। আর এখন কপিটাকে কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নিব কেটে। তো আমি কিভাবে কেটে নিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে। আর এখন তো শীতের দিন, তাই না? ফুলকপি কিন্তু হাতের কাছেই পাওয়া যায়। বাজারে যদি যান, একদম বাজারে যাওয়ার সাথে সাথে সব দোকানে দেখতে পাবেন এই ফুলকপি। তো একটা এনে এভাবে কিন্তু যেসব বাচ্চারা বিশেষ করে সবজি খেতে চায় না, তো ওদেরকে সবজি খাওয়ানোর কিন্তু এটা একটা টেকনিক। তো কেটে নেওয়া শেষ। এখন একটা বাটি নিয়েছি, বাটিতে লবণ নিয়ে নিয়েছি 1 চামচ। তারপরে ফুলকপি দিয়ে দিয়েছি আর একদম ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর অন্য একটা বাটি নিয়েছি, এখানে 2 চামচ ময়দা, 2 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, সামান্য অরিগ্যানো, গোলমরিচ নিয়েছি হাফ চামচ আর চিলি ফ্লেক্স হাফ চামচ, লবণ স্বাদ মতো। এখন এরই ভিতর দিয়ে দিব আমি একটা ডিম। তো ডিমটা দিয়ে দিয়ে সুন্দর করে আমি এই যে সব কিছু একত্রে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ পাতা। তো সেটাও আমি মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে এখন আমি আবার সেই ফুলকপির পানিটা ঝরিয়ে নিয়ে আসছি। এই যে ফুলকপির পানিটা কিন্তু একদম ঝরিয়ে নিয়ে এসে ফুলকপিটা আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন ওই মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিয়ে মিশিয়ে নিয়ে সুন্দর করে একদম সরাসরি ভাজার জন্য যাব। বিশ্বাস করেন এই টাইপের পাকোড়া মনে হয় আমরা কেউ খাই নাই, আর খেলেও খেয়ে থাকতে পারেন, বাট এটা কিন্তু খেতে অনেক টেস্টি। তো একে একে এখন আমি দিয়ে দিচ্ছি। আর এটা একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি উল্টে দেব। তো মোটামুটি আমার সব দিয়ে দেওয়া শেষ। এখন অপেক্ষা করছি। আর একটা সাইড হয়ে যাওয়ার পরে উল্টে পাল্টে একদম সুন্দর একটা কালার আসার পরে এবং সিদ্ধ হয়ে যাওয়ার পরে ফুলকপিটা আমি কিন্তু নামিয়ে নেব। তো দেখেন উল্টে পাল্টে কিন্তু আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আর এটা জাস্ট অসাধারণ খেতে টেস্ট ছিল সসের সাথে। যেসব বাচ্চারা ফুলকপি কিংবা সবজি খেতে চায় না, তাদেরকে কিন্তু এভাবে খাইয়ে, মানে এই টেকনিকে খাইয়ে দিতে পারেন। তো এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো উঠিয়ে নিয়ে এই যে দেখেন সসের সাথে অসাধারণ। আর ভিতরে ফুলকপিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো রেসিপিটা এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে কোনো না কোনো শীতের সবজি অথবা শীতের পিঠা নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।